আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছো আরিনা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
আছি আলহামদুলিল্লাহ। আজকে কোন বইটা রিভিউ দিবে তুমি?
আজকে রিভিউ দিব শিকড়ের সন্ধানে হামিদা মুবাশশিরের লেখা।
আচ্ছা ঠিক আছে, শুরু করো।
কালের ঘূর্ণনের ফলে সবকিছুর পালাবদল ঘটছে, পরিবর্তন আসছে জীবনের রূপ ও রঙে। সময়ের পরিবর্তনের সাথে সাথে নতুন চিন্তা এসে গ্রাস করছে পুরনো চিন্তার জগৎ। এভাবেই চলছে গ্রহণ বর্জনের নিরন্তর চক্র। কিন্তু কালের এই চক্রে সবকিছুতে পরিবর্তনের ছোঁয়া লাগলেও একমাত্র ইসলামই চোদ্দশো বছর ধরে চিন্তা চেতনা ও জ্ঞান বিকাশের অবিকৃত ও পরিপূর্ণ ধারায় রয়েছে বিরাজমান। আত্মপরিচয় শব্দটি সবার কাছে পরিচিত হলেও অনেকাংশ অধিকাংশ মানুষের কাছে সত্যিকার অর্থে আত্মপরিচয় সম্পর্কে সম্যক অবগত নয়। আমরা পারিপার্শ্বিক ব্যাপারে যতখানি না তৎপর, নিজেদের আত্মপরিচয়ের বেলায় ঠিক ততখানিই বেখবর। মানব জীবন ঠিক তখনই পরিপূর্ণভাবে বিকাশ লাভ করে যখন মানুষ নিজেকে জানতে শুরু করে এবং আত্মপরিচয়ের ব্যাপারে আগ্রহী হয়ে ওঠে। নিজেকে উদ্ঘাটন করতে পারলেই ঠিক করে ফেলা যায় জীবনের দর্শন, জীবনের উদ্দেশ্য, গন্তব্য এবং রদবদল। সবকিছু সহজ হয়ে যায় যদি নিজেকে জানা যায়, যদি একেবারে শিকড়ে ফিরে গিয়ে চেনা যায় নিজের প্রকৃতি। আমরা যদি আমাদের আত্মপরিচয়, আল্লাহ তাআলা প্রদত্ত গৌরবময় মর্যাদা, মুসলমানিত্বের সঠিক মর্মার্থই বুঝতে না পারি, তাহলে কিভাবে ঠিক করব নিজেদের উদ্দেশ্য এবং গন্তব্য? কেনই বা আমরা মুসলিম, অন্যরা কেন নয়, কিভাবে আমরা মুসলিম হলাম ইত্যাদি সম্পর্কে জানতে পারাই হলো আমাদের আত্মপরিচয়। শিকড়ের সন্ধানে বইটি পড়ে মেইনলি আমরা আমাদের আত্মপরিচয় সম্পর্কে জানতে পারি। বইটির লেখিকা আমাদের একেবারে নিয়ে গেছেন অতীতে, যেখান থেকে আমাদের আত্মপরিচয় শুরু। কিভাবে বিভিন্ন ঘাত প্রতিঘাত পেরিয়ে শেষ পর্যন্ত আমরা আমাদের পরিচয় মুসলিম এসে পৌঁছেছি সে সম্পর্কেও বইটিতে আলোচনা করেছেন। তিনি কখনো তাওরাত, কখনো ইনজিল, আবার কখনো কুরআন এবং প্রসঙ্গক্রমে বিভিন্ন হাদিসও বর্ণনা করেছেন। বইটিতে তিনি বাইবেল, বনি ইসরায়েলের পরিচয়, ইহুদি, জিন জগৎ, ক্রুশবিদ্ধের ঘটনা সহ আরো অনেক গুরুত্বপূর্ণ ঘটনা বইটিতে উল্লেখ করেছেন। বইটি থেকে বনি ইসরায়েলের পরিচয় সম্পর্কে সংক্ষেপে একটু আলোচনা করা যাক। বনি ইসরায়েল আসলে কারা, এই প্রসঙ্গে জানতে হলে আমাদের প্রথমেই জানতে হবে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা। আমরা হয়তো অনেকেই জানি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ফাদার অফ ফেথ বলা হয়। একেশ্বরবাদী হিসেবে দাবি করা তিনটি প্রধান ধর্ম ইহুদি, খ্রিস্টান এবং মুসলমান সবকটাতেই তিনি স্বীকৃত এবং সম্মানিত। সবাই তাকে নিজেদের ধর্মের অনুসারী বলে দাবি করে। কিন্তু এই টানা হেঁচড়াকে খণ্ডন করে আল্লাহ তাআলা তাকে কুরআনে হানিফ বলে আখ্যায়িত করেছেন। হানিফ বলতে বোঝায় ওই ব্যক্তিকে যিনি বাতিল দিন থেকে বিশুদ্ধ দিনের দিকে ধাবিত হন। ইব্রাহিম আলাইহিস সালামের পিতা ছিলেন একজন মূর্তি পূজক, অপরদিকে ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন এক আল্লাহতে বিশ্বাসী। একাত্মবাদের বাণী প্রচার করতে গিয়ে তৎকালীন রাজার সাথে তার বিবাদ হয়। তখন তিনি তার স্ত্রী সারা এবং ভাইয়ের ছেলে লূত আলাইহিস সালাম সহ হিজরত করেন। হিজরতকালে তারা এমন এক জনপদে এসে হাজির হন যেখানকার শাসক ছিল খুবই অত্যাচারী। তিনি নারীদের কুক্ষিগত করে রাখত এবং তাদের স্বামীদের হত্যা করত। যেহেতু ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াত গ্রহণকারীর মাঝে সারাই একমাত্র নারী ছিল, তাই তিনি দ্বীনি অর্থে এবং জীবন বাঁচানোর ক্ষেত্রে তাকে বোন বলে পরিচয় দিয়েছিলেন।
তারপর সেই শাসক সারাকে লাঞ্ছিত করার চেষ্টা করে এবং সারা আল্লাহর কাছে দোয়া করে এবং শাসকের হাত অবশ হয়ে যায়। এভাবে পরপর এভাবে পরপর তিনবার যখন সে সারাকে লাঞ্ছিত করার চেষ্টা করে এবং ব্যর্থ হয়, তখন সে সারাকে ছেড়ে দেয় এবং উপহারস্বরূপ হাজেরাকে দিয়ে দেয়। হাজেরা ও সারার গর্ভ থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দুটি বংশধারা সৃষ্টি হয়। একটি ইসমাইল আলাইহিস সালাম হাজেরার গর্ভ থেকে এবং অন্যটি ইসহাক আলাইহিস সালাম সারার গর্ভ থেকে। ইসহাক আলাইহিস সালাম ইসহাক আলাইহিস সালাম থেকে ইয়াকুব আলাইহিস সালাম, এভাবে তার বংশধারাটি চলতে থাকে। ইয়াকুব আলাইহিস সালামের আরেক নাম ছিল ইসরাইল, তাই এই বংশধারাকে বলা যেতে পারে বনি ইসরাইল। এই বংশে বহু মানে অসংখ্য নবীর আগমন ঘটেছে, কিন্তু ইসমাইল আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত মাঝে আর কোনো নবীর আগমন ঘটেনি। তারপর হচ্ছে তাই এই তাই এই ধারাটিকে বলা যেতে পারে বনি ইসমাইল। ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম পুত্র হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালাম। আল্লাহর নির্দেশে তিনি হাজেরা এবং ইসমাইল আলাইহিস সালামকে মরুভূমির উপত্যকায় রেখে আসেন। আল্লাহর অলৌকিক নিদর্শন স্বরূপ সেখানে সৃষ্টি হয় জমজম কূপের। জনশূন্য মরুভূমি পরিণত হয় এক জনবহুল শহরে। সেখানে বেড়ে উঠতে থাকে ইসমাইল আলাইহিস সালামের বংশধরগণ। অপরদিকে ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রথম স্ত্রী সারাকে নিয়ে বসবাস করতেন শাম দেশে, যেটা এখনকার সিরিয়া ও জেরুজালেম সহ বড় একটি জায়গা। ফেরেশতারা যখন লূত আলাইহিস সালামের জাতিকে ধ্বংস করার জন্য প্রেরিত হলেন, তখন তারা একই সময় ইব্রাহিম আলাইহিস সালামকে সারার গর্ভে ইসহাক আলাইহিস সালামের সুসংবাদ দিলেন। এভাবে মক্কায় বনি ইসমাইল এবং শাম দেশে বনি ইসরাইল বসবাস শুরু করলো। ইসরায়েলরাই ছিল প্রথম উম্মত যাদের আল্লাহ জিহাদের নির্দেশ দিয়েছিলেন, কিন্তু তাদের অবাধ্যতার কারণে আল্লাহ তাদেরকে অনেক নিয়ামতও দিয়েছিলেন, কিন্তু তাদের অবাধ্যতার কারণে তারপরে তিনি তাদের কাছ থেকে কেড়ে নেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের পরেই ইসরাইল আলাইহিস সালাম ইসরায়েলের কি ইসরায়েলের জনগোষ্ঠী হচ্ছে সবচেয়ে বেশি সংখ্যার দিক থেকে। যাই হোক, বনি ইসরায়েল সম্পর্কে আমাদের জানার প্রয়োজনীয়তা হলো তাদের পরিণতি থেকে শিক্ষা নেওয়া। তাদের অবাধ্যতার কারণেই আল্লাহ তাআলা তাদের জাতির অনেককেই ধ্বংস করে দিয়েছেন। বইটি পড়ার মাধ্যমে আমরা আমাদের আত্মপরিচয় সম্পর্কে জানতে পারি। এটা পড়ার মাধ্যমে আমাদের সবারই অনেক, যাদের হচ্ছে বেসিক ক্লিয়ার না, তাদের বেসিক ক্লিয়ার হয়ে যাবে। বইটিতে এ ধরনেরই হচ্ছে না, কোরআন শরীফে অনেক ধরনের কোরআন শরীফে এ ধরনের ঘটনা উল্লেখ করা রয়েছে। যেহেতু সেগুলো একসাথে পরপর দেওয়া আছে, তাই হয়তো আমাদের অনেকেরই এগুলো বুঝতে অথবা জানতে অসুবিধা হতে পারে। তাই এই বইটি পড়ার মাধ্যমে এগুলো আমাদের পরিষ্কার হয়ে যাবে। তাই বইটি আমাদের সবারই পড়া উচিত। যে জাতি নিজেদের আত্মপরিচয় সম্পর্কে সম্যক অবগত নয়, সে জাতির পক্ষে উন্নতি করা প্রায় কষ্টসাধ্য বিষয় হয়ে দাঁড়ায়। তাই আমাদের সবারই নিজেদের আত্মপরিচয় সম্পর্কে জানা প্রয়োজন। ধন্যবাদ।
হ্যাঁ, এটি আর কি, যেটা হচ্ছে কোরআনের যে বিষয়টা আমি একটু বলতে চাচ্ছি সেটা হচ্ছে কোরআনে একই সূরার মধ্যে বিভিন্ন ঘটনাগুলো আছে, হয়তো দুইটা আয়াত একটা ঘটনা, আবার দুইটা আয়াত হচ্ছে আর একটা ঘটনা। এই কারণে এটা বুঝতে গেলে আমাদের একটু কমপ্লেক্স মনে হয়। সূরা বাকারা পড়তে গেলে আমার কমপ্লেক্স হয়, কারণ এখানে অনেকগুলো ঘটনা আছে কিন্তু সিকোয়েন্স করা নাই, ঠিক আছে? কিন্তু আমরা যখন এই বইটা পড়বো তখন কিন্তু সিকোয়েন্সলি বলছে, তাই না?
হুম।
সিকোয়েন্সলি বলছে কথাগুলো, যার কারণে মনে হবে যে একটা গল্পের মতো করে। অনেকগুলো গল্প আছে না এখানে?
হ্যাঁ।
রানী বিলকিসের গল্পটা পড়েছিলা?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, মনে আছে?
আছে একটু একটু।
হ্যাঁ, এরকম অনেক ধরনের গল্প আছে।
হুম।
প্লাস হচ্ছে আমরা তো আমাদেরকে এজ এ মুসলিম হিসেবে কি আমাদেরকে বিশ্বাস করতে হবে যে তাওরাতও বিশ্বাস করতে হবে, ইনজিলও বিশ্বাস করতে হবে, কোরআন তো আমরা বিশ্বাস করি, তাই না?
হুম।
আমাদের চারটা আহ আসমানি কিতাব যে বলা হয় না, একশো চারটার মধ্যে চারটা হচ্ছে কি, হ্যাঁ, মানে সব বড় কিতাব বলা হয়, তাই না?
হুম। চারটা হচ্ছে সবচেয়ে উত্তম, সবচেয়ে বড়। হ্যাঁ।
ছোট কিতাব, বড় কিতাব, তো বড় কিতাবগুলো আমাদের সবগুলোই বিশ্বাস করতে হয় আমাদের, এই আর কি। তবে হ্যাঁ, আস্তে আস্তে খ্রিস্টানরাও তো আসলে একটা ধারা থেকে আসছে, ইহুদিরাও কিন্তু একটা ধারা থেকে আসছে, কিন্তু ওরা আসলে কি হয়ে গেছে, বাইবেলটা বারবার চেঞ্জ হয়েছে, সংস্করণ হয়েছে, সংস্করণ হওয়াতে মূল যেটা ছিল বাইবেল সেটা কিন্তু আর বিকৃত হয়ে গেছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ, সেটা বিকৃত হয়ে গেছে।
আহ, কিন্তু শুধুমাত্র কোরআনটাই কি হয় না, কোনো বিকৃত হয় না, এবং বাকিগুলোকে পরিমার্জন করে সংস্কার করে মানে উত্তমটা হয়েছে আমাদের এই কোরআনটা, তাই না?
না, অবিকৃতই রয়ে গেছে। হুম।
এই জন্য আমাদেরকে অবশ্যই সেগুলো বিশ্বাস করবো, কিন্তু আমরা মানার ক্ষেত্রে সবার আগে মানবো কোনটাকে? কোরআনটাকে মানবো।
কোরআনকে।
অনেক ধন্যবাদ, খুব চমৎকার হয়েছে, thank you.
আচ্ছা।